আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমার ছোট ভাই শাহানকে নিয়ে আসছি আমাদের চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। ও একটু অসুস্থ, তো ডাক্তার দেখানোর জন্য নিয়ে আসছি। আজকে খুব একটা ভিড় নেই আমাদের চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। গতকালও অনেক ভিড় ছিল, আমাদের কয়েকটা টেস্ট ছিল, করাইতে পারেনি ভিড়ের জন্য। আজকে আসছি। তো একটা ইম্পর্টেন্ট মেসেজ দেবো আজকে আপনাদেরকে। আমরা অনেক সময় ছোটোখাটো বা বড় অনেক শারীরিক বা মানসিক সমস্যায় ভুগতে পারি, সাফার করতে পারি, কিন্তু আমরা অনেক সময় যে হাতুড়ে ডাক্তার দিয়ে বা ছোটোখাটো ডাক্তার বা মানুষের পরামর্শ নিয়ে চিকিৎসা নিই, তার থেকে বরং আমরা যদি খুব দ্রুত আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসতে পারি, এখানে আসলে কিন্তু আমরা মোটামুটি উন্নত চিকিৎসা পাই। কেননা এখানে সব সময় মেডিকেল অফিসার থাকে, এমবিবিএস ডাক্তার থাকে, বিসিএস, যারা আমাদেরকে প্রপার ট্রিটমেন্ট দিতে পারবে। তারা যদি কোনো কারণে ব্যর্থ হয়, তারা কিন্তু আমাদেরকে খুব দ্রুত ভালো কোনো ডাক্তারের কাছে রেফার করে দিতে পারবে। এজন্য ছোট হোক বড় হোক, যে কোনো ধরনের সমস্যায় আমাদের উচিত আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসা। এখানে আসলে কিন্তু আমরা মোটামুটি ভালো মানের ট্রিটমেন্ট পাবো। আর সেক্ষেত্রে তারা যদি ব্যর্থ হয়, তারা কিন্তু আমাদেরকে কোনো ভালো ডাক্তারকে আমাদের প্রেসক্রাইব করে দিবে আর কি। তো মোটামুটি আমাদের এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবেশটা কিন্তু অনেক ভালো। এখানে যে কয়েকটা গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় গাছ, একদম সুন্দর সবুজ পাতা। তো বসন্তকাল চলতেছে, তো গাছে সব গাছের মধ্যেই কচি কচি সবুজ পাতা এসেছে। আর এখানে দেখেন আপনারা অনেকগুলো অ্যাম্বুলেন্স দেখতে পাবেন। এই অ্যাম্বুলেন্সগুলো সদা প্রস্তুত, সদা রেডি, যে কোনো এমার্জেন্সি রুগীকে তারা খুব দ্রুত উন্নত চিকিৎসার জন্য রংপুর নতুবা কুড়িগ্রামে ট্রান্সফার করে। তো মোটের উপর আপনাদের যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা ছোট হোক বড় হোক কোনো সমস্যা হলেই আপনারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসবেন। এখানে কিন্তু বড় বড় ডাক্তার বসে থাকে, এমবিবিএস ডাক্তার, যাদের নিবন্ধন আছে, যারা সরকারি নিবন্ধনকৃত আর কি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এখানকার পরিবেশটা কিন্তু আমার খুব ভালো লাগলো, এই গাছগুলো দেখেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।